এক যুবক ছিল, নামাজ রোজা কিছুই করত না।
এক যুবক ছিল, নামাজ রোজা কিছুই করত না।
তার ছোট বোন ছিল খুব ধার্মিক।
তার ছোট বোন ছিল খুব ধার্মিক।
সব সময় বলতো, ভাইয়া নামাজ পড়ো, একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে।
সব সময় বলতো, ভাইয়া নামাজ পড়ো, একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে।
ভাই হেসে উড়িয়ে দিত।
ভাই হেসে দুর্ঘটনা।
একদিন হঠাৎ ছোট বোনটি এক দুর্ঘটনায় মারা গেল।
একদিন হঠাৎ ছোট বোনটি এক দুর্ঘটনায় মারা গেল।
ভাইটা ভেঙে পড়ল।
ভাইটা ভেঙে পড়ল। থেকে কবর থেকে ফিরে এসে সে বোনের জিনিসপত্র গুছাচ্ছিল।
কবর থেকে ফিরে এসে সে বোনের জিনিসপত্র গুছাচ্ছিল। একটি ডায়েরি খুঁজে পেল।
একটি ডায়েরি খুঁজে পেল।
ডায়েরিতে লেখা ছিল, হে আল্লাহ, যদি আমার মৃত্যুই হয় আমার ভাইয়ের হেদায়েতের কারণ, তাহলে আমাকে নিয়ে নাও, কিন্তু আমার ভাইকে তুমি কখনোই হেদায়েত না দিয়ে ছেড়ে দিও না।
ডায়েরিতে লেখা ছিল, হে আল্লাহ, যদি আমার মৃত্যু হয় আমার ভাইয়ের হেদায়েতের কারণ, তাহলে আমাকে নিয়ে নাও, কিন্তু আমার ভাইকে তুমি কখনোই হেদায়েত না দিয়ে ছেড়ে দিও না।
ভাইটা ডায়েরি বুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে।
ভাইটা ডায়েরি বুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে।
সেই রাতেই সে অজু করে নামাজে দাঁড়িয়ে যায় প্রথমবারের মতো।
সেই রাতেই সে ওযু করে নামাজে দাঁড়িয়ে যায় প্রথমবারের মতো।
বার্তা:
বার্তা:
তোমার চোখের পানি কারো হেদায়েতের কারণ হতে পারে।
তোমার চোখের পানি কারো হেদায়েতের কারণ হতে পারে।
আল্লাহ কখনো কারো ভালোবাসার দোয়া বৃথা যেতে দেন না।
আল্লাহ কখনো কারো ভালোবাসার দোয়া বৃথা যেতে।